Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দ আছো। Welcome back to my channel. তো আজকে হলো শুক্রবার আর ঘড়িতে বেজে গেছে প্রায় নটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের পুরো ব্লগটা আমার সাথে থাকবে, পাশে থাকবে। তো ঘুম থেকে তো উঠে পড়েছি, উঠে পড়ে এখনও দাঁত মাজিনি, দাঁত মাজবো। তো চলো আজকে সারাটা দিনের টুকিটাকি কাজকর্ম সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো চলো টিফিন করতে চলে আসো। আমার আগের দিনে কী কী বাজার করেছি, চলো দেখি সব ঠিকঠাক আছে কিনা।
তো সবজিগুলো আমি প্রথমে ঢেলে নিয়েছিলাম, ঢেলে নিয়ে এবার দিলীপকে বললাম একটু সবজির যে আমার র্যাকটা আছে সেটা কাছে দিতে। এরপরে আমি সবজিগুলোকে আলাদা আলাদা করে সমস্ত কিছু সেপারেট করে রাখছি, যাতে যখন আমি সবজিগুলো কাটবো যাতে অনায়াসেই আমি হাতের কাছে পেয়ে যাই। তো এইভাবেই লাউটা অনেক দিন হয়ে গেছে, লাউটা আর খাওয়া যাবে না, মনে হয় বুড়ো হয়ে গেছে। তো এইভাবে আমি বিনস, শিম, সমস্ত কিছু, টমেটো, লঙ্কা সমস্ত কিছু আলাদা আলাদাভাবে সেপারেট করে রাখছি, যাতে আমার কাজে মানে সুবিধা হয়। তো তারপরেই আমার সবজি গুছানো তো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি টিফিনের জন্য মানে গাজর আর বিনস কেটে নিচ্ছি। আর এই গাজর, বিনস, আলু, পেঁয়াজ এই সমস্ত কেটে নিচ্ছি, কেননা ম্যাগি করব তার জন্য।
আমার তো সমস্ত কিছু যা মানে সবজি টবজি কাটা হয়ে গেল, মানে টিফিন করবো বলে। আর দেখো রাত্রিবেলা ওই দুধটা ফ্রিজে ঢোকাতে ভুলে গেছি, জানি না ভালো আছে কিনা। তো এটাকে এখন জাল দেবো, আর দিলীপ যাবে হলো ইয়েতে বাজারে। আর ধনে পাতাগুলো না শুকিয়ে গেছে কেমন যেন। যাই হোক, এখন কি হাওয়া দিচ্ছে। এখন দেখি জায়গাটা পরিষ্কার করে, এখানে সব বাসন টাসনগুলো রেখে গেছে, এই জায়গাটা পরিষ্কার করে টিফিনটা শুরু করি, কারণ আজকেও টিফিনে ম্যাগি খাওয়ারই ইচ্ছে আছে।
এরপরে দেখো আমি যে আমার যে মানে রান্নার যে জায়গাটা, যে স্ল্যাবটা, সেই স্ল্যাবের উপরে যে যা মানে বাসনপত্রগুলো ছিল সেগুলো সমস্ত কিছু কাচের, বিশেষ করে কাচের জিনিসগুলো সমস্ত শোকেসের মধ্যে রেখে দিচ্ছি, কেননা যদি হাতের কাছে থাকে তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমার কাচের জিনিসকে তো প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর ওইদিকে দেখো আগের দিনের জমে থাকা মানে দুধটা আমি চাপিয়ে দিলাম, মানে যাতে একটু গলে যায়। আর এদিকে টিফিন করার জন্য কড়াইও আর একটা ওভেনে নামিয়ে নিলাম। তো আগে গ্যাসের এই জায়গাটা, স্ল্যাবটা আগে পুরো পুরো মানে পুরো পরিষ্কার করে নেবো, মানে সমস্ত কাপ টাপ সমস্ত কিছু তুলে নিয়ে তারপরে আমি মানে টিফিনটা করা শুরু করব। তো দেখো এখানে আমি জল দিয়ে নিচ্ছি, কেননা ম্যাগিটাকে সেদ্ধ করতে হবে। আর ওইদিকে আমার দুধ কিন্তু উতলে গেছে। আর এরপরে দেখো আমি আমার মানে দুধ চা খাওয়ার জন্য, মানে বাড়িতে যে লোকজন আসে তাদেরকে তো দুধ চা দিতেই হয়, ওর জন্য আমুলিয়ার এই প্যাকেটটা নিয়ে এসছে। তো একটা কৌটো ফাঁকা ছিল, তো আমুলিয়ার কৌটোটা মানে আমুলিয়ার প্যাকেট থেকে আমুলিয়ার দুধটা মানে আমি একটা কৌটোর মধ্যে ভরে নিলাম, তাহলে যাতে সুবিধা হয়, হাতের কাছে সমস্ত কিছু থাকলে দেখবে কাজের সুবিধা হয়।
তো ছেলে আমার ঘুম থেকে উঠে গেছে, আর এখানে দেখো ম্যাগিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ওই যে আমার বাবান। তো আজকে খুব কাজ করতে অসুবিধা হবে, কেননা বাড়িতে লেগেছে রঙের মিস্ত্রি, সমস্ত জানলা মালনা সব দিয়ে দিচ্ছে। তো একদম জানলা মালনা বন্ধ করে মানে আজকে কাজ বাজ করতে হবে। তো দেখা যাক, তো চলো টিফিনটা করে নেওয়া যাক, কেননা ঘড়িতে অনেকটাই বেজে গেছে, দশটা এখনও বাজেনি, নটা পঁয়তাল্লিশ মতো বেজে গেছে। তো টিফিনটা করে নিয়ে তারপরে আসছি তোমাদের সঙ্গে।
এরপরে দেখো বিছানায় খাবার নিয়ে চলে এসেছি। আর এইখানে আমি আর আমার হাজব্যান্ড তিন দুজনে মিলে বসে আছি, ছেলেকে মানে দুজনে মিলে চা খাচ্ছি। আর ওইদিকে দিলীপ একটুখানি মোবাইলে একটু কাজ করছে। তা আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কেননা গতকাল রাতে আমি যেহেতু কিছু খাইনি, ওই জন্য দিলীপকে বললাম একটু ছেলেকে নিয়ে আসো। আর এখানে দেখো আমি পাগলের মতো খেতে আছি, মানে এত খিদে পেয়ে গেছিলো আমার, মানে কি বলবো। এরপরে দেখো ছেলেকেও নিয়ে আসলো, আর ছেলে তো মানে ক্যামেরার পেছনে আগে পেছনে ক্যামেরা নাড়িয়ে দিচ্ছে, এইভাবে ওকে পুরো ইয়েটা কিন্তু আমি খাইয়ে দিলাম ম্যাগিটা। এরপরে যে ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো ছিল সেইগুলো বের করলাম, কেননা সেগুলো বের করেও আমাকে বাইরে মেলতে যেতে হবে। তো আমার কাছাকাছি এখানে কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা দেখো আজকে জামা কাপড় মেলতে খুব বেগ পেতে হচ্ছে, কেননা বাড়িতে লেগেছে হলো রঙের মিস্ত্রি, তো ওনারা কাজ করছে। তো চলো, আর এই দেখো আমার এইখান দিয়ে সমস্ত মানে এইটুকুনের মধ্যে দিয়ে আমাকে সমস্ত কিছু মেলতে হয়েছে, কিছু করার নেই, বাড়িতে কাজ হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি। এখানে কাজ হচ্ছে যে পুরো জল টল ভর্তি, এই রঙের মিস্ত্রি লেগেছে, পুরো বাড়ির রং হবে মনে হয়। তো আর এইটুকুনের মধ্যে দিয়েই সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কিচ্ছু করার নেই, মানে এদিকটা পুরো জলে জলাকার। এইদিকে দুদিন ধরে না শরীরটা খুব ইয়ে করছে, মানে ম্যাচ ম্যাচ করছে। তাই দিলীপকে বলেছিলাম একটু ডাব আনতে, ও ডাব এনেছে। চলো ডাবটা কাটছে, খেয়ে নি ডাবের জলটা। দেখো ও ডাব কাটে দিচ্ছে, এখন ডাবের জল খাবো। অনেকদিন ধরে বলছিলাম খাবো খাবো, তো দুই দিন আমরা আমরা দুজন বেশ ভালোই কাটালাম ঘরের মধ্যে বসে বসে। এখন আজকেও ডিউটিতে যাবে, কেমন যেন লাগছে। আরও যদি চার পাঁচ দিন ছুটি পেতো খুব ভালো হতো। তো যাই হোক, কিছু করার নেই, ডিউটিতে তো যেতেই হবে। আর আর এদিকে দেখো জলের ড্রামটাও শেষ হয়ে গেছে, ওকে জলটা ভরে দিতে বললাম। তো আজকাল লাগবে না, নেক্সট দিন লাগবে। আর ওই যে পেছনে দেখছো ওইটা হলো ঠাকুরের ওই সেলফটা করেছি, মানে সেলফের মধ্যে ঠাকুরের যত নকুলদানা, তারপরে হলো মোছার জামা কাপড়, ঠাকুরের জামা কাপড়, নিচের তাকটায় রেখেছি হলো তোমার সার্ফের গুঁড়ি, মানে সার্ফ যেটাকে বলে, তারপরে তোমার বাসন মাজার যে ভিম বার, ওইগুলো সব ওই নিচটায় রেখেছি। আর উপরটায় ওই ঘটি টটি এই সমস্ত কিছু রেখেছি। আর ওই যে উপরে ঠাকুর, তো ভালো লাগছে খুব পুজো দিতে। আজকেও পুজো দেবো। তো চলো ঝটপট রান্না করে নিই। আর এখন ঝট যত তাড়াতাড়ি চেষ্টা করবো তত তাড়াতাড়ি রান্না করার, সেরকম কিছুই করবো না। তো চলো কি রান্না করি সেটা দেখাই, আর তার আগে জাবের জলটা খেয়ে নিই। আজকে বাইরে কাজ হচ্ছে বলে আমার আজকে জানলা মালনা সমস্ত কিছু বন্ধ করে এই দেখো কাজ করতে হচ্ছে। কাজ করতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, মানে মানে কীরকম যেন দম বন্ধ দম বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে চলো আজকে বাঁধাকপি কেটে নিয়েছি, দাঁড়া এদিকে বাঁধাকপি কেটে নিয়েছি, ছোট করেই বাঁধাকপিটা নিয়ে এসেছিলাম। তো এই বাঁধাকপি সেদ্ধ করতে বসাবো। আর এখানে বাঁধাকপির জন্য আলু আর মটরশুঁটি, প্রথম মটরশুঁটি এই যে নিয়ে এসেছি। তো বাঁধাকপিতে এই মটরশুঁটি আর আলু দেবো, আর এখানে শুধু আলু দিয়ে মাছের ঝোলটা করব আজকের রান্না। তো চলো রান্নাটা শুরু করে দিই, আর একদম শেষে দেখাবো যে কি বলেই তো দিলাম কি রান্না করব। তো পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে, ততক্ষণের সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, রান্নার শুরু করে দিয়েছি। একটাতে তো বাঁধাকপি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে, আর এদিকে চালটাও ধুয়ে রাখলাম, ধুয়ে রেখে স্ল্যাবটা ভালো করে মুছে নিলাম। আর ওইদিকে দিলীপ একটু ল্যাট্রিনে মানে ল্যাট্রিনে যাবে, ওই জন্য ও ঘোরাফেরা করছে যে একবারে ও ল্যাট্রিন করে ও স্নান করে তারপরে বেরোবে, সেটাই আমাকে বলতে এসেছিলো। আর এইদিকে আমি তো মিক্সি মেশিনে কোনো কাজই করতে পারছি না, তাই সমস্ত শিলপাটাতে বেটেই আমাকে করতে হচ্ছে। তো এখানে আদাটা আমি একটুখানি বেটে নিচ্ছি, কেননা প্রথমত দেখো শিলপাটায় কিন্তু মানে সমস্ত মশলা বেটে নিলে আলাদা স্বাদ হয়, কিন্তু তাড়াহুড়োর সময় না তখন মিক্সি মেশিনটা প্রচণ্ড কাজে আসে। আর এখন যেহেতু খারাপ, সেহেতু এখন মনে হচ্ছে যেন আমার মিক্সি মেশিন কত কাজে। তো এই দেখো এখানে আমার ভাতের জলটাও ফুটে এসছে, তাই চালগুলো দিয়ে দিলাম। আর এদিকে বাঁধাকপিটাও প্রায় সিদ্ধ হয়ে এসছে, তাই ও মানে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এরপরে দেখো আমার আজকে তো মানে প্রচণ্ড বেগ পেতে হচ্ছে কাজে, এমনিতেই মানে টাইম হয়ে গেছে দিলীপের অফিসের, তো তাড়াহুড়ো করে যতটা সম্ভব করার চেষ্টা করছি। আর যতবার বাটতে যাচ্ছি ততটা পায়ের শিলপাটাটা একবার এদিক একবার ওদিক এইরকমভাবে নড়ছে, কেননা আজকে আমি নিচে কাপড়টা দিতে ভুলে গেছি, যার জন্য এত মানে অসুবিধা হচ্ছে। তারপর যাই হোক কোনো রকমে তো বাটলাম, মানে কষ্ট করেই হোক বলো, ওই রকম আগে পিছে আগে পিছে ওই রকমভাবে বাটাবাটি হলো। তো আর ওইদিকে দেখো আমার কড়াইটাও গরম হয়ে গেছে, আর জানলা বন্ধ করে আমাকে কাজ করতে হচ্ছে, এটা হলো সব থেকে বড় প্রবলেম আজকে।
রান্না করতে করতে দেখো অবস্থা, গ্যাসের অবস্থা।
এই দেখো গ্যাস ফুরিয়ে গেছে সব। আমি ভাবছি যে কেন হচ্ছে না, মানে রান্নাটা কেন তাড়াতাড়ি হচ্ছে না, তারপর এখন দেখছি যে গ্যাস ফুরিয়ে গেছে।
ভাগ্যিস দিলীপ থাকতে থাকতে আমার গ্যাসটা ফুরিয়েছেন, তা না হলে আমি তো সিলিন্ডার মানে গ্যাস লাগাতে পারি না, মানে সিলিন্ডারটা আমি লাগাতে পারি না, এখনও অবধি এই জিনিসটা আমি শিখতে পারিনি। তো ওকে বললাম দেখো অফিসের কিন্তু রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো ওকে বললাম যে তুমি এরকম গ্যাসটা লাগিয়ে দিয়ে যাও, কেননা আমি এখনও পর্যন্ত এই জিনিসটা করতে পারি না। তো ও মানে আমার তখনও কিন্তু রান্না পুরোপুরি কমপ্লিট হয়নি, বাট ও রেডি হয়ে গেছে। ওই দেখে তো আমার আরও মাথায় হাত হয়ে গেছে যে আমি কি আদৌ ওকে মানে খেতে দিতে পারবো কি পারবো না। তা যাই হোক, তার মধ্যে তো গ্যাসের এই অবস্থা, ও তাড়াহুড়ো করে গ্যাসের মানে ইয়েটা মানে ওভেনটা মানে গ্যাসটা লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার সাথে সাথে আমি তো রান্না বান্না ঝটপট করে শুরু করে দিলাম।
বন্ধুরা আমার এখানে বাঁধাকপি দেখো রেডি হয়ে গেছে। এই দেখো একটু ঘি ছড়িয়ে নিয়েছি আর একটু সামান্য ধনে পাতাও দিয়েছি। তো এটা এখন নামিয়ে নেব। আর এইদিকে হচ্ছে হলো মাছের ঝোল। এই যে এই যে এখানে ধনে পাতা কেটে রেখেছি, এই মাছের ঝোলে আলুগুলো সেদ্ধ হলে ধনে পাতাগুলো দিয়ে দেবো। তো এটা হলো আজকের আমার লাঞ্চের মেনু। দেখিয়ে দিলাম তোমাদের লাঞ্চের মেনু কি, আর কোনো এক্সট্রা কিছু না। এখন এই গ্যাসের এই জায়গাটা পরিষ্কার করব, দিলীপ অফিসে চলে যাবে, মানে ওকে খেতে দেবো, তারপরে স্নান করব, স্নান করে ঠাকুরের বাসন মাজা আছে, এখন অনেক কাজ আছে, তো ঝটপট সারতে হবে। তা দেখতে থাকো তোমরা।
তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, একটা দিকে নিশ্চিন্ত হয়ে গেছি। এরপরে আমি চলে এসেছি রান্নাঘর পরিষ্কার করতে। আর রান্নাঘরটা দেখবে পরিষ্কার না করলে কিন্তু বিকালবেলা রান্নাঘরে মোটেও ঢুকতে ইচ্ছে করে না, কেননা আমাদের মেয়েদের মানে যত বড়ই আমরা হই না কেন আমাদের কিন্তু এই রান্নাঘরে কিন্তু আসতেই হবে, আর প্রত্যেকটা মেয়েকেই কিন্তু খুন্তি ধরতে হবে, সে যত বলে বড়ই সে হোক না কেন। তো যাই হোক, রান্নাঘরটা আমি যেহেতু একটা সাধারণ ঘরের বউ, রান্নাঘরে তো আমাকে প্রতিটা পদক্ষেপে আসতে হয়, তাই আমি রান্নাঘরটাকে ক্লিন করে রাখি, মানে সময় মানে রান্না বান্না হয়ে যাওয়ার পর, কেননা ওই তেল ছিটে মিটে পড়ে থাকে, মশলাপাতি সমস্ত কিছু পড়ে থাকে, ওই জন্য। তো এখানে আমি দেখো সমস্ত বেসিন থেকে সমস্ত এঁঠো বাসন কোসনগুলো সব গামলায় নামিয়ে নিলাম, ওই গামলাটা ফাঁকা করে। আর ভালো যে ধোয়া বাসনগুলো ছিল সেগুলো বাসন র্যাকে নামিয়ে দিলাম। আর এখানে আমার ছেলে এসে আমার সঙ্গে প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছে, মানে ও আমি এগুলো কাজ করি আর ও এরকম এসে এসে এই ফেনাগুলো ঘাটে, তো ঠান্ডা লেগে যাবে না বলো। তা যাই হোক ওকে বকাঝকা দিয়ে যাই হোক পাঠিয়ে দিলাম। ওই দেখো পাশে এসে এসে ওই ফেনাগুলো নিয়ে ও হাঁটাহাঁটি করছে, হাতটাও নোংরা হয়ে যাবে। আর ওইদিকে দেখো দিলীপের খাওয়া হয়ে গেছে, ও এসে খা থালাটা রেখে দিল। আর আমার ওইদিকে দেখো গ্যাসের এই জায়গাটা মোছা হয়ে গেছে, আর এই কোনাটাও আমি ঠিক মুছে ভালো করে গুছিয়ে রাখছি, কেননা এই যে দেখতে ভালো লাগে, দেখবে রান্নাঘর পরিষ্কার থাকলে প্রত্যেকটা মেয়েদের ভালো লাগে। এরপরে আমার মানে ওই জায়গাটা পরিষ্কার হয়ে যাওয়ার পর, স্ল্যাব গ্যাস সমস্ত পরিষ্কার হয়ে যাওয়ার পর যেটা নাকি মেন সেটা হলো গ্যাসের ঝিক। তো ঝিকগুলো আমি ভালো করে মেজে নিলাম, কেননা নিজের হাতে ঝিক মাজা মানে নিজের হাতে করা সেটা দেখবে আলাদা একটা সৌন্দর্য থাকে। তো ওই জন্য নিজের হাতে আমি এই ঝিকগুলো ভালো করে মানে তোমার ধুয়ে নিয়ে আমি সমস্ত কিছু এখানে মানে খাড়া করে রাখি। বিকেল হতে হতে এগুলো কিন্তু ভালো মতো শুকিয়ে যায় আর জলও ঝরে যায়। আর তার সঙ্গে রেগুলার আমি বেসিনটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি।
আমার এই জায়গাটা পুরো দেখো কমপ্লিট ক্লিন করে ফেলেছি একদম। গ্যাসের এই জায়গাটা একদম দেখতে কত ভালো লাগছে। যাবো ছেলেকে স্নান করাতে, স্নান করানোর পর আমি স্নান করবো, তারপরে ঠাকুরের বাসন আছে সেগুলো মাজবো। তো ছেলেকে স্নান করিয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি।
আর দেখো বন্ধুরা, আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমি নতুন এখন ফুল জল দিচ্ছি ঠাকুরকে। তো এই জায়গাটা দেখো আমি সুন্দর করে ঠাকুরকে মানে পুজো দেওয়ার পর আমি কিন্তু এই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই বলবে। এই যে আমার গোপাল সোনাকেও আমি ওই উপরে রেখেছি, তোমরা তো জানোই ওইখানে আমি রাখি, মানে রেখেছি ঠাকুরকে। আর আর এখানে দেখো মনটাও বেশ ভালো লাগে। আর এইদিকে আমার ছেলে দেখো নিজে নিজে প্যান্ট পরার চেষ্টা করছে।
পারবি একা একা পড়তে? ও মা, আমার তো বড় হয়ে গেছিস তো।
আমি তোকে বলছি বাবা পর, বাবা পর, ও পরার চেষ্টা করছে।
ওলে বাবালে,
তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে আর মন ছুঁয়ে যাবে।
ঠিক দেখে পড়ো, দেখে পড়ো। গেঞ্জি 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 গেঞ্জি, এই যে চলো গেঞ্জি এসো, লাভ দাও।
তো বাবানকে বিকালবেলার সমস্ত ফুল হাতা ফুল প্যান্ট পরিয়ে দিয়ে আমি চলে আসলাম এই সোফার যত জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করা। কেননা তোমরা তো জানোই যে আমি একদিনের এমনি রেগুলার ভাঁজ করি না, এরকম চার পাঁচ দিন ধরে জমাই আর একদিন গিয়ে আমি এরকম ভাঁজ করি। তো সোফাটাকে আমি ভালো করে দেখো কত নাইটি জমেছে। আর এই দিকে তোমার হলো টিভিটা চালিয়ে নিলাম, কেননা আমি দুদিন ধরে রিমোটটা পাচ্ছিলাম না, তো আজকে পেয়েছি। তাই আজকে একটুখানি টিভিটা দেখতে দেখতেই ভাবলাম যে আমার টিভিও দেখা হবে, প্লাস আমার এদিকে জামা কাপড়ও ভাঁজ করা হয়ে যাবে। তো জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার নাইটির পসার, ঠিক আছে। আর এত পরিমাণে রেগুলার কাচি যে আমার প্রায় নাইটি প্রায় রং জ্বলে গেছে, মানে কাচতে কাচতে আর জলে ধুতে ধুতে আমার এই রকম অবস্থা নাইটিগুলোর। কিন্তু নাইটিগুলো যেন বেশি মানে বেশি দিন কেনাও না, কিন্তু ওই যে রেগুলার কাচি ওই জন্য নাইটিগুলো এরকম ফেড হয়ে গেছে। আর কড়া রোদের মেলে রাখি তো ওই জন্য। তো দেখো এখানে আমার আলনাটাও গোছানো হয়ে গেছে।
তো বন্ধুরা অনেকটাই রাত হয়েছে, ঘড়িতে বেজে গেছে প্রায় সাড়ে দশটা। আর সোফার জামা কাপড়গুলো সব কিছু গুছিয়ে উঠলাম, উঠে ছেলেকে খাইয়ে দিলাম, ছেলেরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন রুটি বানাতে যাব, কেননা দিলীপ এসে রুটি খাবে বলেছে, তো ওর জন্য রুটি করবো। আর আমি অল্প কটা ভাত খাবো, তো কেননা রাত্রিবেলা একটু ভাত না খেলে মনে হয় না যে কিছু খেয়েছি, তো যাই জন্য ভাত খেতে ইচ্ছা করলো। আর আমার শাশুড়ি যেহেতু এই একটা এক বয়েম প্রায় শেষের পথে, এই যে এই এক বয়েম একটা আচার পাঠিয়েছে, এই আচারটা দিয়ে খেতে আমার দারুণ লাগে, তো এটা দিয়েই খাবো রাত্রিবেলা ডিনারটা এটাই সারবো। তো এখন রুটিগুলো করে ফেলি, করে ফেললে তারপরে মানে ও আসলে তারপরে খাবো। তো চলো ব্লগটা আর বড় করব না, এইটুকুনি আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যারা আমার নতুন বন্ধু আছে, যারা আমাকে প্রথম ভিজিট করছো। আর তো চলো আজকের জন্য টাটা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। Tata, good night.